So hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো গাইজ, আজকেও আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের আমাদের ভিডিও কোনো গেম চ্যালেঞ্জিং ভিডিও না। আজকে ভিডিওতে আমরা কোনো রকম কোনো খেলা খেলবো না। আজকে হচ্ছে আমাদের হোম ট্যুর। সো গাইজ, তোমরা ঠিকই শুনেছো, আজকে আমাদের ভিডিও হতে চলেছে টোটালি আলাদা, টোটালি আনোখা। তো আমাদের ভিডিও আজকে হতে চলেছে home tour guys, home tour. চলো গাইজ, তোমরা ভিডিও দেখতে থাকো, চলো আসো। তো গাইজ, এটা হচ্ছে আমাদের তুলসী গাছ, এটা হচ্ছে গাইজ আমাদের তুলসী গাছ। আর গাইজ এটা হচ্ছে আমাদের বারান্দা, এটা আমাদের বারান্দা। তো গাইজ এটা হচ্ছে আমাদের বাড়ির মেন গেট। চলো আসো দেখো। তো গাইজ এটা হচ্ছে আমার রুম, এটা আমার রুম, এটা আমার বিছানা। এখানে আমি আর আমার ভাই থাকি গাইজ। আর আমি ভিডিও টিডিও শুট করি তো এখানে করি গাইজ। আর ওইদিকে হচ্ছে আমাদের মন্দির, তোমরা দেখতে পাচ্ছ এটা আমাদের মন্দির, তোমরা দেখতে পাচ্ছ এটা মন্দির। মন্দিরে আছে গোবিন্দ ঠাকুর আছে, তোমরা দেখতে পাচ্ছ, অন্ধকারে হয়তো দেখা যাচ্ছে না, এটা গোবিন্দ ঠাকুর। আহ এটা হচ্ছে রাধাকৃষ্ণ, এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ, আর এই যে হচ্ছে এটা হচ্ছে গোপাল, ওটা বাবা ভোলেনাথ, ওটা হচ্ছে বাবা ভোলেনাথ। আর গাইজ আমরা চলে যাচ্ছি আবার নতুন একটা রুমে। নতুন কি, এটা আমাদের আরেকটা রুম গাইজ। আর এই রুমে থাকে আমার মা বাবা, এই রুমে থাকে আমার মা বাবা। এটা আমাদের শোকেস, আর এখানে আমার জামা কাপড় থাকে, বা ফ্যামিলির ইন টোটাল জামা কাপড় এখানেই থাকে গাইজ। এটা আমাদের টিভি, তোমরা দেখতে পাচ্ছ, ওই যে ঘড়ি, ওই যায় না। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সেকেন্ড গেট, এটা হচ্ছে আমার বাড়ির সেকেন্ড গেট। আর এটা হচ্ছে আমাদের রান্নাঘর গাইজ, তোমরা দেখতে পাচ্ছ রান্নাঘর। তো এখানে আছে বাসন টাসন, এখানে রাখে মা, গ্যাস এখানে রান্না করে, গ্যাস গ্যাস সিলিন্ডার। এটা হচ্ছে আমাদের সেকেন্ড বারান্দা গাইজ, এটা হচ্ছে আমাদের সেকেন্ড বারান্দা। আর ওইদিকে চলে গেল গাইজ, ওটা আমাদের কলপার, ওটা আমাদের কলপার, ওটা হয়ে গেল বাথরুম, তোমরা দেখতে পাচ্ছ। গাইজ আমাদের হোম ট্যুর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক আর শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, চলুন বাই বাই। অবশ্যই করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে বলবেন আমাদের হোম ট্যুর কেমন লাগলো। চলুন বাই বাই।